নিজেকে বাঁচাতে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে বাঁচাতে খালি হাতে নয়, ভারত যাবে অস্ত্র হাতে। হ্যাঁ, অস্ত্র হাতে নিয়ে যাবে। যা খুশি করে ইউনূস পার পেয়ে যাবেন সেটা কিন্তু চলবে না। ভারত নজর রেখেছে এবং যে প্রতিষেধক যে ব্যবস্থা ভারত শিগগিরই নেবে এটা মনে রাখবেন।
এতদিন সমন্বয় পিটাইছে পাবলিক, এবার উপদেষ্টা পেটানো শুরু হয়েছে। সাধারণ শিক্ষার্থীর পক্ষে এই দুঃসাহস দেখানো সম্ভব নয় যে উপদেষ্টার গায়ে বোতল ছুড়ে মারবে। সেখানে অবশ্যই কোনো রাজনৈতিক দলের প্রকাশ্যে শক্তি সেখানে কাজ করেছে।
সরকারের সাথে বিভিন্ন বিষয়ে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাখোশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন। সেনাপ্রধানের ইশারাতেই যা কিছু দেশে ঘটছে সবকিছু তার ইশারাতেই ঘটছে।
অবশেষে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতেই চলে যাচ্ছে। কি বললেন ডক্টর ইউনূস? কবে নাগাদ বিদেশিদের হাতে চলে গেছে না চলে যাচ্ছে নাকি অলরেডি চলেই গেছে?
মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে?
আইনমন্ত্রী সহ যারা এখন বন্দী আছেন তাদেরকে আগস্ট মাসে দিয়ে দেওয়া। আগস্ট শোকের মাস, বঙ্গবন্ধুকে মাস, সে মাসেই তারা কার্যকর করতে চাইছে। বাংলাদেশের বর্তমান ঘটনা প্রবাহের উপর ডক্টর ইউনূসের কোনো নিয়ন্ত্রণ নেই। যে কোনো সময় যে কোনো খবরের জন্য আপনি প্রস্তুত থাকতে পারেন।
তারা যদি এখন বঙ্গভবনে যায় এবং প্রফেসর ইউনূসের ওখানে যায়, যাওয়ার পরে তারা যদি সরকার চেঞ্জ করতে হয়, টার্গেট কিন্তু এই দুটাই যেটা ব্রিফ দেওয়া হয়েছে। এখন আমি কিন্তু যারা এটাকে সাপোর্ট করতো না তারা কিন্তু বিপদে, কারণ তারা যদি আগে থেকে জানতো তারা এটা সাপোর্ট করতো না, কিন্তু ঘটনা হয়ে গেছে। এখন ওরা ওখানে গেছে, ওই ট্রুপস দেখা তাদেরকে এই হয়েছে। এইটাই ছিল হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের প্ল্যান।
এই মুহূর্তে রাষ্ট্রপতি ও সেনাপ্রধান ঠিক কতটা বিপদের মুখে রয়েছে এবং এই বিপদের আঁচ বুঝে সেনানিবাসে ইতিমধ্যে একটা তোলপাড় শুরু হয়ে গিয়েছে। জুলাই ঘোষণাপত্রের মধ্যেই রয়েছে রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে অপসারণ করার একটা মাস্টার প্ল্যান।
সজীব ওয়াজেদ জয় ভাবছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো ভবিষ্যৎ নেই, নেই বলেই তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পর ছয়ই আগস্ট তিনি ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে এই কথাটাই বলেছিলেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা আওয়ামী লীগের কে হাল ধরবে, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে এখন আর আমরা ভাবছি না। দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না।
এটি এই জন্যই বলছি যে সরকারের সাথে বিভিন্ন বিষয়ে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে।
দর্শক, আর বেশি কথা না বলে আমার ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখিয়ে আসি।
বাধা হয়ে দাঁড়াচ্ছে ঠিক আছে, কিন্তু তিনি এখন পর্যন্ত কার্যকর কেন পদক্ষেপ নিচ্ছেন না? দেশ যে একটা চরম ব্যর্থতায় পর্যবসিত, ইউনূস সরকারকে যে আর কোনো দেখবার, আর কোনো সময় দেবার সময় নেই, এটি কেন করছেন না? এটি সবচেয়ে বড় প্রশ্ন। কারণ সেনাপ্রধান বাধা সর্বক্ষেত্রে হয়ে উঠেছেন। আপনারা সর্বশেষ যেটি জানতে পেরেছেন বা জেনেছি আমরা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাকশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন। এমনকি এই যে মিয়ানমারের মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর উঠিয়ে দেওয়া ইত্যাদি নানা বিষয়ে সেনাপ্রধানের সরকারের সাথে দ্বিমত। যদিও এটি বিশ্বাস করাও যায় না যে সেনাপ্রধানের সম্মতি ছাড়া, সেনাপ্রধানের ইশারা ছাড়া যে এই কাজগুলো ইউনূস সরকার করছে, এটি কিন্তু সাধারণ মানুষ এটি বিশ্বাস করবে না। কারণ সেনাপ্রধানের বা সেনাবাহিনীর ইশারা ছাড়া বাংলাদেশে এখন কিছু হচ্ছে এটি আসলে ভাবা যায় না। বেশিরভাগ মানুষই মনে করেন যে সেনাপ্রধানের ইশারাতে যা কিছু দেশে ঘটছে সবকিছু তার ইশারাতেই ঘটছে। শোনা যাচ্ছে এর মধ্যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ফোনে কথা বলে সতর্ক করে দিয়েছেন। সেনাপ্রধান নিজে থেকে যদি বর্তমান সরকারের সাথে বাধা হয়ে থাকেন আর ওদিক থেকে যদি সতর্কতা আসে, তাহলে নিশ্চয়ই ধারণা করাই যায় যে শীঘ্রই কিছু একটা ঘটতে যাবে। আপনি কাকে বিশ্বাস করবেন? ভারত এটিও করতে পারে, রাজনীতি, বাংলাদেশের রাজনীতি তো ব্যর্থ, সেই জায়গায় মন্দের ভালো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া রাজনীতির, বাংলাদেশের রাজনীতিকে বিশ্বাস করার কথা যদি ভারতের ক্ষেত্রে বলা হয়, তাহলে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে ভারত কোনোভাবেই বিশ্বাস করবে না বা করতে পারে না। মন্দের ভালো, বড় চোর ছোট চোর, এইভাবে যদি সেগমেন্ট করে, বড় চোরের চেয়ে আমার ছোট চোর ভালো, সেটি আলাদা বিষয় যে আওয়ামী লীগের উপর বিশ্বাস রাখলো। কিন্তু এখনকার উত্তরণটা কিভাবে ঘটবে? ভারতীয় বা বৈশ্বিক সহযোগিতায় শেষ পর্যন্ত কি সেনাবাহিনী ক্ষমতা নেবে? এমনটাও ঘটতে পারে এবং ঘটা উচিত। এখন অবস্থাটা এমন, এই যে দেখেন গত দুই তিন দিন যাবৎ কি ঘটছে দেশে, গত দুই তিন দিন যাবৎ না, গত দশ মাস যাবতই কি ঘটছে দেশে। একটা সময় বাংলাদেশের মানুষের স্বস্তি নিঃশ্বাসের ব্যাপার আছে। শুধুমাত্র আমি বারবার বলি যে শুধুমাত্র বিশেষ একটি রাজনৈতিক দলের নেতা কর্মী ছাড়া, জামাত, বিশেষ করে জামাতে ইসলামী মনে করছে যে এটা একটা স্বর্গরাজ্য, এটা তাদের জন্য স্বর্গরাজ্য, তারা যা করবে তাই হবে এই দেশে। অবস্থাটা এমন, তাদের জন্য ছাড়া, তাদের কর্মী সমর্থকদের ছাড়া কারো জন্য স্বস্তির কিছু নেই। এমনকি এই যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল, তারাও চরম তোপের মুখে আছে, অন্যান্যরা তো আছেই। সেই জায়গায় এই মুহূর্তে সমাধান কি? এই মুহূর্তে সামরিক বাহিনী ক্ষমতা নিয়ে নিক, এবং সামরিক বাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় সেটি পাঁচ বছর, দুই চার পাঁচ বছরের হয়ে যেতে পারে, এমনটা হতে পারে। এবং ভারত যদি সেটাকে সমর্থন করে, আমি বারবার বলি যে ভারতের সমর্থন খুব বড় একটা ব্যাপার। আপনারা জানেন যে ভারত নীরব থাকতে থাকতে ইতিমধ্যে অ্যাকশন শুরু করেছে, বিশেষ করে পাকিস্তান নিয়ে বড় ধরনের অ্যাকশন শুরু করেছে। ভারত যেহেতু একটা অ্যাকশন মুডে আছে, ভারত কাউকে ছাড়বে না। তুরস্ককে ধরেছে, চীনকে ধরেছে, বাংলাদেশকেও ধরেছে কিছু কিছু ক্ষেত্রে।
পাঁচ আগস্টের অভ্যুত্থানের নায়কেরা কেন একের পর এক হামলার শিকার হচ্ছেন? মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিংবা হান্নান মাসুদরা যে একের পর এক হামলার শিকার হচ্ছেন, তারা কি তারা নিজেদের ফাঁদে পা দিয়েছেন? এবং এই হামলাগুলো অব্যাহত থাকলে এর বিপজ্জনক অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর মেলানো আমাদের জন্য যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি এই নায়কদের জন্য। নিঃসন্দেহে আমি তাই মনে করি। দর্শক, আপনারা জানেন যে বুধবার রাতে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তিন দফা দাবিতে অবস্থান কর্মসূচি নিয়েছিল, সেখানে কথা বলতে যান সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওই বিশ্ববিদ্যালয়েরই উপাচার্য এবং কয়েকজন শিক্ষককে সাথে নিয়ে। এবং তিনি যখন মাইক্রোফোন হাতে নেন কথা বলার জন্য, তার কিছুক্ষণের মধ্যেই ভিড়ের মধ্য থেকে একজন পানি ভর্তি বোতল তাকে আঘাত করার জন্য ছুঁড়ে মারে এবং ঠিকই বোতলটি তার মাথায় গিয়ে আঘাত করে। আমরা নিঃসন্দেহে নিশ্চিতভাবে স্পষ্ট ভাষায় এই হামলার তীব্র নিন্দা জানাই। এটি অবশ্যই হামলা, পানির বোতল ছুঁড়ে মারা একজন মন্ত্রী পদমর্যাদার ব্যক্তির উপরে বা উপদেষ্টার মাথা মাথায় নিঃসন্দেহে আমরা কেউ এটি সমর্থন করি না। কিন্তু কেন করা হলো, কেন এমনটা হচ্ছে হচ্ছে প্রশ্নগুলোর উত্তর তাদেরকে মেলাতে হবে। এবং এই ঘটনার পরে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার প্রতিক্রিয়ায়, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যা বললেন তা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপর আক্রমণ করেছে, আন্দোলনে একটি পক্ষ ঢুকে সাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা, তাদের নাম তিনি বলতে চাননি। এবং তিনি বলতে চেয়েছেন যে তিনি বিশ্বাস করেন যারা তার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়, আন্দোলনকারীদের মাঝ থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করতে হবে। এই হচ্ছে তার বক্তব্য। এখন বিষয় হচ্ছে যে যে এই হামলাটি করেছে, আপনারা দেখেছেন ফুটেজটি, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায় এটি ধরা পড়েছে। ক্যাপ ক্যাপ পরা হ্যাংলা পাতলা করে একটি ছেলে পানির বোতল ছুঁড়ে মারছে এবং এত স্মুথলি পানির বোতলটি উল্টো করে ছুঁড়ে মারলো, তার যে নিশানা তাতে অবাক হতেই হয়। বোঝা যায় যে এটি সাধারণ কোনো শিক্ষার্থী নয়, শিক্ষার্থী তো বটেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কাজটি করলো এবং মাহফুজ আলম যাকে উদ্দেশ্য করে বা যাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বললেন, এর জন্য দায়ী করলেন, এমন একটি অবস্থায় থেকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের কেউ হওয়ার সম্ভাবনা রয়েছে? এবং সেই ছেলেটি পুলিশের পাশে থেকেই বোতলটি ছুঁড়ে মেরেছে। পুলিশ যখন তার কাছে কৈফিয়ত চাচ্ছিল, সে বলছে কি করবে আমার, কি করবে? অন্তত নিজেদের মধ্যে ছাড়া এরকম সাহস কারোর হওয়ার কথা নয়, এটি আমাদের প্রাথমিকভাবে মনে হয়। আমি বলছি না যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের কেউ হবে না, কিন্তু বাস্তবতা তো এটি যে যা কিছু ঘটছে সব কেষ্ট বেটাই চোর, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এতে সমাধান মিলবে না, নিশ্চিতভাবে মিলবে না যদি তারা জড়িত না থেকে থাকে। আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্টের সময় গণহারে সব আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট নেতাকর্মীদের আটক করা হলো। চোর, ছাত্চোর, ছিনতাইকারী, ধর্ষক, লুটতরাজ, যেই ভয়ঙ্কর ঘটনাগুলো আমরা দেখছিলাম, মবক্রেসি, তাদের সঙ্গে সংশ্লিষ্ট, এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট কজন আটক করা হলো, আর গণহারে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কতজন আটক করা হলো। একই ঘটনা আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহর উপর গাজীপুরে যে হামলা ঘটনা ঘটলো, সেখানে গণহারে ওই এক ওই দিনও আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টদের আটক করা হলো শতাধিক ব্যক্তিকে।
মাহফুজ আলম শুধু নয়, হাসনাত আবদুল্লাহ বা হান্নান মাসুদ, সার্জিস আলমদের উপরেও এ ধরনের ঘটনা ঘটেছে। আমরা কোনোটিকে সমর্থন করি না, কিন্তু তারা যেদিকে নিয়ে যাচ্ছে এগুলো আমাদের জন্য বিপজ্জনক, তাদের জন্য বিপজ্জনক নিঃসন্দেহে। মাহফুজ আলম কথা বলার সময় তিনি বলছেন যে যমুনার সামনে, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে আর কাউকে এ ধরনের আন্দোলন করতে দেওয়া হবে না। কেন এই কথা বলছেন এখন তিনি? যেসব আন্দোলনকে প্রশ্রয় দিয়েছেন, আশকারা দিয়েছে কারা, কাদেরকে পথ দেখানো হয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন ঘেরাও করার জন্য, মানে এগুলো পথ দেখিয়েছে কারা? এবং যারা আন্দোলন করছে তাদের মধ্যেও যে বিভক্তি, বিভক্তি বলতে তাদের দৃষ্টিভঙ্গির সরকারের, যমুনা ঘেরাও করা হয় হাসনাত আবদুল্লাহের নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার চৌহদ্দির মধ্যে পৌঁছে যাওয়া হয়, যদিও পরবর্তীতে তা শাহবাগে স্থানান্তরিত করা হয়েছিল। আমরা দেখলাম প্রচণ্ড দাবদাহের মধ্যে তাদের যে আন্দোলন, তাদের মনে প্রশান্তির স্পর্শ দিতে সিটি কর্পোরেশনের স্প্রে ক্যানন দিয়ে ঠান্ডা পানি ছেটানোর ব্যবস্থা করা হয়, আপ্যায়ন করা হয়। আর অত্যন্ত যৌক্তিক দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করলো, তাদের যে যৌক্তিক যে তিন দাবি, এর একটি কেউ কি আমরা অগ্রহণযোগ্য বলতে পারি? অথচ সেই আন্দোলনে পুলিশের টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, লাঠিচার্জ দেখলাম, লাঠি পেটানো।
অবশেষে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতেই চলে যাচ্ছে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেকে প্রতিবাদ করেছেন, কিন্তু কোনো প্রতিবাদেই কোনো কাজ হলো না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একগুয়ে অবস্থানে আছে, তারা যে কোনো মূল্যে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতেই চায়। এবং প্রধান উপদেষ্টা বললেন, ব্যবস্থাপনায় পৃথিবীর সেরা যারা, তাদের হাতে চট্টগ্রাম বন্দর ছেড়ে দিতে হবে। এবং তিনি অনেক মজার মজার কথা বললেন। গতকালকে চট্টগ্রাম সফর করেছেন তিনি, বন্দরও সফর করেছেন, সেখানে নানা ধরনের চটকদার কথা বলেছেন, সেভেন সিস্টার্সের কথাও প্রসঙ্গক্রমে এনেছেন। কি বললেন ডক্টর ইউনূস? প্রধান উপদেষ্টা প্রসঙ্গক্রমে এটাও বলেছেন, যেটা ইত্তেফাক নিশ্চিত করছে। এই ফটোকার্ডটা দেখেন, সেখানে বলা হচ্ছে চট্টগ্রাম বন্দরে যুক্ত হলে সেভেন সিস্টার্সও লাভবান হবে। সেভেন সিস্টার নিয়ে আবার কথা বলেছেন এবং চট্টগ্রামে বিভিন্ন পর্যায়ে সেভেন সিস্টার্স, ভারত, নেপাল, ভুটান এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন, যেটা আবার নতুন বিতর্কের জন্ম দেয় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। চট্টগ্রাম বন্দরকে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে যুক্ত করার কাজ দ্রুত করার তাগিদ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, আর কিছু শুনতে চায় না, বন্দর ব্যবস্থাপনায় পৃথিবীর সেরা যারা তাদের হাতে ছেড়ে দিতে হবে, যেভাবেই হোক, মানুষ রাজি না থাকলেও করতে হবে, প্রয়োজনে মানুষকে রাজি করাতে হবে। অর্থাৎ মানুষ রাজি থাক আর না থাক এটা কোনো ব্যাপার না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিতেই হবে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিদর্শনের পর তিনি এই কথা বলেছেন। তিনি চট্টগ্রাম বন্দরের পরিবর্তনের শ্লথগতি দেখে দুঃখজনক সেটাকে বলেছেন এবং তিনি এক পর্যায়ে বলেছেন যে লুৎফে সিদ্দিকীকে তার বিশেষ সহকারী দায়িত্ব দিলাম, এটা তোমার দায়িত্ব, যেমনে পারো মেরে ধরে এটাকে সোজা করতে হবে, এটাকে সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে। আমরা খুবই ইমপ্রেসড যে ছবিগুলো দেখানো হলো সেগুলো দেখে, কিন্তু বিশ্বের সঙ্গে তুলনা করতে হবে যে বিশ্বের অন্যান্য দেশের বন্দরগুলো কোথায় এগিয়ে গেছে, আমরা কোথায় পিছিয়ে রয়েছি। তিনি এটাও বলেছেন, মজার অনেক মজার মজার কথা বলেছেন তিনি, তিনি যেমন বলেছেন মেরে ধরে যেভাবেই পারো এটাকে ঠিক করো, এটাকে বিদেশিদের হাতে তুলে দিয়ে ঠিক করতে হবে। আবার বলেছেন মাঝে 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 প্রশ্ন শুনি বিদেশিকে দিয়ে দেয়া হচ্ছে, আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না, দলে দলে যান, যখন বন্ধ করে দিয়েছে তখন বলছেন কেন যেতে দিচ্ছে না। কাগজ উল্টালে দেখা যায় নেতারা চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছে, ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে, কিন্তু বন্দরের কথা যখন আসে না না এখানে কেউ আসতে পারবে না, ভাই আমাদের চিকিৎসা দরকার, তো এই হৃৎপিণ্ডের চিকিৎসা দরকার, এটার পেছনে আমাদের বিশ্বের সেরা চিকিৎসক দিতে হবে যেন এটাকে বিশ্ব সাইজের হৃৎপিণ্ড বানিয়ে দিতে পারে।
মিডিয়া জামাত শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত প্রপাগান্ডা চালাবে, এই জন্য তারা বিশাল প্রজেক্ট, মেগা প্রজেক্ট হাতে নিয়েছে। ধরা পড়ছে, পরিস্থিতির শিকার হয়ে আবার ক্ষমাও চাইছে। দর্শক, বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি সম্পর্কে যারা ধারণা নিতে চান স্পষ্ট বুঝে নিন যে আগামী দিনের রাজনীতি জামাত শিবির ঠেকাও রাজনীতি। এর মানে জামাত শিবিরকে টলারেট করা যাবে না, তাদের উন্নতি সহ্য করা যাবে না। এই যে সব জায়গায় তাদের এখন জয় জয়কর, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা নির্বাচন হলে শিবির জিতবে, এমনকি জাতীয় নির্বাচন হলে জোটের হিসাব নিকাশে জামাত ক্ষমতা আসতে পারে। বিএনপির অবস্থা খারাপ, আর এনসিপি তো চিলড্রেন পার্টি, ইনফ্যান্ট পার্টি, এর মানে সম্ভাবনাময় পার্টি জামাত, অতএব জামাতকে ঠেকাও। এই জন্যে ভারত, ভারতের দালালেরা উঠে পড়ে লেগেছে। ঘটনা যাই ঘটুক, সে হাসিনা আমলের বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, যাই ঘটুক শিবিরকে দায় দিয়ে দেবো। অথচ অথচ শিবিরের সাথে ওই ঘটনার সামান্যতম সম্পৃক্ততা নেই। দর্শক, একটা ঘটনা ঘটেছে বগুড়ায়। উদিচির, উদীচী কি? উদীচী হচ্ছে আওয়ামী লীগের কালচারাল উইং, ফেসিবাদের কালচারাল উইং। সরাসরি আওয়ামী লীগের না বললেও আপনি ফেসিবাদের কালচারাল উইং বলতে পারেন। এই উদিচির প্রোগ্রামে হামলা করেছে এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, উদিচির প্রোগ্রামে হামলা করেছে। আর সেই ফেসিবাদের কালচারাল উইং রাজপথে নামবে যে ইস্যুতেই হোক না কেন, তাদেরকে কিছু উত্তম মাধ্যম দিবে, এটা প্রত্যাশিত। সে প্রত্যাশিত কাজ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির ছেলেরা বগুড়ায়। আর গণমাধ্যম রিপোর্ট করলো কি, বিশেষ করে ইন্ডিপেন্ডেন্ট টিভি, তারা রিপোর্ট করলো যে সমবেত জাতীয় সঙ্গীতে গাওয়া অনুষ্ঠানে শিবির এবং ইনকিলাব মঞ্চের হামলা। অথচ মজার বিষয়, বগুড়া ইনকিলাব মঞ্চের কোনো কমিটিই নেই, তারা ইনকিলাব মঞ্চের হামলা বলে চালিয়ে দিয়েছে। এর মানে পরিকল্পিতভাবে এখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে পিওরলি সোচ্চার হচ্ছে ইনকিলাব মঞ্চ। অতএব এখন ইনকিলাব মঞ্চকে ডিমোরালাইজ করো, বিতর্কিত করো, আর শিবিরকে তো বিতর্কিত করতেই হবে, থাকুক বা না থাকুক, এটা তো একেবারে তাদের আহ আল্লাহর ক্রীড়া, শিবিরকে দায় দিতেই হবে। এখন দেখেন ওখানে শিবিরের কোনো সম্পৃক্ততা নেই। আবার প্রথম আলো কি করলো, সাম্য হত্যা, সাম্যকে হত্যা করলো আসলে কারা, কলাম লিখলো, মতামত কলাম, সোহরাব হোসেন। সেখানে ছাত্রদলের কেউ বলে নাই কিচ্ছু না, প্রথম আলো নিজে নিজে ন্যারেটিভ বানিয়েছে যে অভিযোগ আছে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের বিরোধিতা করার কারণে, গোলাম আজমের বাংলা এই স্লোগানের বিরোধিতা করার কারণে তাকে হত্যা করা হয়ে থাকতে পারে, প্রশ্ন উঠছে। অথচ এই প্রশ্ন কেউ তুলে নেই। আর জাতীয় সঙ্গীতের বিরোধিতা মানে জাতীয় সঙ্গীতের বিরোধিতা যারা করেছে তাদের বিরুদ্ধে কিংবা গোলাম আজমের বাংলায় এদের বিরুদ্ধে সাম্যের কোনো ফেসবুক পোস্ট ছিল না। প্রথম আলো নিজেরা নিজেরা মনের মাধুরী মিশিয়ে বানিয়েছে। এইভাবে আরো নানান জায়গায় শিবিরকে দায়ী করা হচ্ছে, শিবিরকে জড়ানো হচ্ছে। দর্শক, যেমন এই সাম্য হত্যার যে ঘটনা, সেখানে শেষ পর্যন্ত যে ক্লু পাওয়া গেছে এটা বিএনপির অন্তর্কন্দলের একটা ফল হতে পারে। যেমন একটা তথ্য এসেছে, শ্রমিক দলের মাদারীপুর ডাসার উপজেলার সদ্য বিলুপ্ত কমিটির সাংগঠনিক সম্পাদক ওকে হত্যা করে। ওখানে একটা মার্ডার করাকে কেন্দ্র করে কয়েকদিন আগে কমিটি বিলুপ্ত করা হয়। ওই ব্যক্তির নাম সম্রাট, ওই কমিটির সাধারণ সম্পাদক বিষয়টি নিশ্চিত করেছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। এর মানে এটা ওই বিএনপির ইন্টারনাল পলিটিক্সের হয়তোবা বলি সাম্য হয়ে থাকতে পারে, এটা তদন্তে উঠে আসবে। এবং সেই জাতীয়তাবাদী শ্রমিক দলের কমিটি বা সেগুলো আসছে, সম্রাট সম্ভবত আঠাশ নম্বর তালিকায় বা হ্যাঁ আঠাশ নম্বর তালিকায় তার নাম ইত্যাদি ইত্যাদি। এই কিন্তু দায়ী প্রথম আলো দায় দিচ্ছে কি শিবিরের উপর উদ্ভটভাবে। দর্শক, বগুড়ার যে ঘটনা, ইন্ডিপেন্ডেন্ট টিভির যে রিপোর্ট, যে হামলা করেছে কারা, শিবির এবং ইনকিলাব মঞ্চ। তো ইনকিলাব মঞ্চ আপনারা জানেন যে বিপ্লবী ইনকিলাব মঞ্চ মুহূর্তের মধ্যেই তারা ঘোষণা দিল যে ইন্ডিপেন্ডেন্ট টিভি খবরের সত্যতা যাচাই না করে বগুড়ার জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত ঘটনায় ইনকিলাব মঞ্চ নিয়ে মিথ্যা নিউজ করে করায় তাদের দুঃখ প্রকাশ করতে হবে। ইনভার্টেড কমা অভিযোগ এসব শব্দের মার কাছে গত ষোলো বছরে কম প্রোপাগান্ডা চালান নাই, আপনাদের সামান্য প্রফেশনালিজম থাকলে নিউজ সরিয়ে নিয়ে দুঃখ প্রকাশ করুন। এবং আলটিমেটাম দিয়েছিল রাত দশটার মধ্যে ইন্ডিপেন্ডেন্ট টিভি ইনকিলাব মঞ্চের ব্যাপারে করা মিথ্যা নিউজ সরিয়ে নিয়ে দুঃখ প্রকাশ না করলে আগামীকাল প্রোপাগান্ডার প্রতিবাদ তাদের অফিসের সামনে মানববন্ধন করবে ইনকিলাব মঞ্চ। যে ইনকিলাব মঞ্চ এই হুমকি দিল, আর সাথে সাথে ইনকিলাব মঞ্চ ইন্ডিপেন্ডেন্ট টিভি তাদের দাবি মেনে নিল কি, অসাবধানতাবশত বগুড়ায় জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচিতে শিবির ইনকিলাব মঞ্চের হামলার অভিযোগ শিরোনামে প্রকাশিত সংবাদটি আমরা প্রত্যাহার করেছি।
সজীব ওয়াজেদ জয় ভাবছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো ভবিষ্যৎ নেই, নেই বলেই তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পর ছয়ই আগস্ট তিনি ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে এই কথাটাই বলেছিলেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা আওয়ামী লীগের কে হাল ধরবে, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে এখন আর আমরা ভাবছি না। দেশে যারা শেখ হাসিনা অথবা শেখ পরিবারের মুখের দিকে তাকিয়ে এখনো ভাবছেন যে আওয়ামী লীগের রাজনীতির পক্ষে জীবনের ঝুঁকি নিয়ে মিছিল মিটিং করবেন, তাদের কি হবে? এইটি অনেকখানি কাটা ঘায়ে নুনে ছিটার মতো কিনা? সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, যিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেন, এতদিন যাবৎ তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেননি। আজকের গরম খবর হচ্ছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতিতে ফিরে আসা সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বের সকল সম্ভাবনা মাটি হয়ে গেল কিনা, নষ্ট হয়ে গেল কিনা, সেটি আলোচনা করব চলতি কথায়। আজকে অনেকদিন ধরেই আমরা দেখছিলাম যে সজীব ওয়াজেদ জয়ের তার বিদেশি বান্ধবী এবং নানানভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ যদিও আছেন, বর্তমান সরকারের নানান কর্মকাণ্ড এটা সেটা নিয়ে কথা বলছেন, কিন্তু তার আগ দিয়ে তিন চার দিন আগেই মাত্র আমরা দেখলাম যে তিনি একটি পোস্ট দিয়েছেন, বাংলাদেশি সরকার বর্তমানে যারা চালাচ্ছে, প্রফেসর আলী রিয়াজ থেকে শুরু করে আরো অনেকের নাম নিয়ে তিনি বলছেন এরা সবাই বিদেশি নাগরিক, বাংলাদেশ যারা চালাচ্ছে তারা একটা বিদেশি নাগরিকদের মাধ্যমে চলছে। আজকে সংবাদ হলো যে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন, শপথ নিয়েছেন এবং পাসপোর্টের জন্য আবেদন করছেন। তো এই সংবাদ চাউর হওয়ার সাথে সাথে আরো একটি বিষয়ে প্রশ্ন সামনে চলে এসেছে, সেটা হলো তাহলে কি বাংলাদেশে আগামী দিনে যে আওয়ামী লীগের নেতৃত্বের হাল আর সজীব ওয়াজেদ জয় ধরবেন না?
সজীব ওয়াজেদ জয় যদি আওয়ামী লীগের নেতৃত্বের হাল না ধরেন, বিএনপিতে যেমন জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান, তিনি কোনো দেশের নাগরিকত্ব নেননি, তিনি ব্রিটেনে আছেন, অ্যাসাইলামে আছেন এবং সেখানে বাংলাদেশি পাসপোর্টও তিনি রিনিউ করেন নাই, কেননা বাংলাদেশ সরকার তার প্রতি হস্টাইল ছিল, শত্রু মনোভাবাপন্ন ছিল। এখন তার পাসপোর্ট হয়ে গেছে, হয়তো দেশে যাবেন সামনে, কবে যাবেন আমরা জানি না। কিন্তু বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্র পরিচালনা করবেন, নিয়ম অনুযায়ী তো তিনি অন্য দেশের রাষ্ট্র নাগরিকত্ব নিতে পারেন না। তো একটা দেশের রাষ্ট্রপ্রধান কিংবা অন্য কিছু হওয়ার না স্বপ্ন থাকলে আপনি আমেরিকার মতো বিলাসী জীবনযাপন ছেড়ে আপনি দেশে কেন যাবেন? সেই বিলাসী জীবনযাপন, পশ্চিমা আরামায়েশে অভ্যস্ত সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে যাবে, আওয়ামী লীগের হাল ধরবে, এই স্বপ্ন তো ছিল অনেকের মধ্যে, আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে। কিন্তু সেই স্বপ্নে একেবারেই যেন গুড়ে বালি দিয়ে এই সংবাদটা চাউর হয়েছে। আমি জানি না দুদিন পরে সজীব ওয়াজেদ জয় বলবেন কিনা যে না, এটি মিথ্যা সংবাদ। মিথ্যা সংবাদ হওয়ার কোনো কারণ নেই, কেননা আপনারা ছবি দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে তিনি নাগরিকত্বের জন্য যে পরীক্ষা দিতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে শপথ নিচ্ছেন এবং বাংলাদেশ প্রতিদিন একদম সংবাদই করেছে। এটি শুধু বাংলাদেশ প্রতিদিনের সংবাদ না, আমি ব্যক্তিগতভাবে ইন্টেলিজেন্সের দুটি তরফ থেকে নিশ্চিত হয়েছি যে তিনি এই নাগরিকত্ব নিয়েছেন। তারপরেও তিনি শেষমেশ বলেন কিনা যে না, এটা সত্য না। কিন্তু মূল কথা যেটা, সেটা হলো যে সজীব ওয়াজেদ জয় ভাবছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির আর কোনো ভবিষ্যৎ নেই, নেই বলেই তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন। শেখ হাসিনা যেদিন পালিয়ে যায় পাঁচই আগস্ট, পাঁচ আগস্টের পর ছয়ই আগস্ট তিনি ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে এই কথাটাই বলেছিলেন। সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা আওয়ামী লীগের কে হাল ধরবে, তখন তিনি বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নিয়ে এখন আর আমরা ভাবছি না, কেননা এই দলটা করার জন্য আমার পরিবার এত বেশি ক্ষতবিক্ষত হয়েছে, কয়েকবার হত্যাকাণ্ডের সম্মুখীন হয়েছে। এরপরে যখন বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখলো যে তারা তো এতিম হয়ে গেছে, তাদের আর কেউ ওন করছে না, সেই ক্ষোভে যখন দানা বাঁধলো তখন আবার তারা সজীব ওয়াজেদ জয় বলল যে না, আমরা আছি, বাংলাদেশের মানুষ যদি প্রতিরোধ করতে পারে, নেতাকর্মীদের পাশে আমরা সারা জীবন ছিলাম, আছি। কিন্তু গত নয় মাসে তাদের সেই আশা যে বেলুন, সেটা ফুটো হতে হতে একেবারে সর্বশেষ এটা চুপসে গেছে কবে? গত দুই দিন আগে যখন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে যে বিচার কাজের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। আর বিচার যখন হবে দল হিসেবে আওয়ামী লীগের, তখন তো নিষিদ্ধ হবেই। সুতরাং এখন থেকেই নিষিদ্ধ ঘোষিত একটি দল বিচারের মাধ্যমে নিষিদ্ধ ঘোষিত হবে। তাদের যেই দল পরিচালনা যেসব নেতৃবৃন্দ শেখ হাসিনা এবং অন্যান্যরা, তাদের সর্বোচ্চ চূড়ান্ত সাজা হবে জাতিসংঘের তদন্ত রিপোর্ট এবং অন্যান্য প্রেক্ষিতে। তো তাহলে আওয়ামী লীগের হালটা ধরবে কে আর? মানুষ ভাবতেছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ মতাদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো কেউ কেউ এগিয়ে আসবেন, কিন্তু আওয়ামী লীগ নামে তো আর কেউ রাজনীতি করতে পারবে না। কেউ এগিয়ে আসলে সেটা ভিন্ন দলেই একটা নাম হবে, যেমন বাংলাদেশ বটতলা লীগ অথবা মুজিবের কালো ফতুয়া লীগ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নামে তো আপাতত কেউ রাজনীতি করতে পারছে না। তো বাংলাদেশ মুজিবের ফতুয়া লীগ যদি হয়, সেটা তো আর আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মতাদর্শের লোকজনেরই চালাবে হয়তো সেটা। তো এরকম একটা পরিস্থিতিতে সজীব ওয়াজেদ জয় এই যে বিদেশি নাগরিকত্ব নিলেন, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন, বাংলাদেশের আওয়ামী লীগকে অ্যাবান্ডন ঘোষণা করা হলো কিনা, এর মধ্যে দিয়ে আরেকটা মেসেজ ক্লিয়ার কিনা যে শেখ পরিবারের মুখের দিকে তাকিয়ে যারা এখনো জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, ঝটিকা মিছিল করছেন এবং মিছিল শেষে গ্রেপ্তার হচ্ছেন, আপনাদের এই ঝুঁকিটা নিতে পারবেন কিনা, কতদিন নিতে পারবেন সেটি বিবেচ্য বিষয়। কেননা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর উঠে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই, সম্ভাবনা নেই। আপনারা বলবেন যে জনসমর্থন আছে, জনসমর্থন তো আছেই, ইমরান খানের জনসমর্থনের অভাব নাই, কিন্তু ইমরান খান রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না, কেননা এস্টাবলিশমেন্ট এইভাবেই নষ্ট করেছে। জনসমর্থন আছে ফিলিস্তিনিদের স্বাধীনতার প্রতি, কিন্তু ফিলিস্তিনিরা স্বাধীন হচ্ছে না। সুতরাং জনসমর্থন থাকলেই যে সবকিছু হবে তা না। মূল কথা হলো আপনি কোন প্রসেসে, কোন প্রক্রিয়ায় রাজনীতি করবেন। তো শেখ হাসিনার মুখের দিকে তাকিয়ে এখনো যারা জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করার পরিকল্পনা করছেন, তাদের জন্য একটা পরিষ্কার বার্তাও দিয়ে গেলেন সজীব ওয়াজেদ জয় যে তোমাদের আর কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশে, আমরা ফিরছি না। সজীব ওয়াজেদ জয় যদি না ফেরেন, শেখ হাসিনা ফেরার তো প্রশ্নই ওঠে না, শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনা ফিরলেও এই দেশে হত্যার হুলিয়া, ফাঁসির হুলিয়া নিয়ে ফিরবেন। সেই হুলিয়া নিয়ে ফিরতে হলে তাকে একটা জনজোয়ার তার পক্ষে তৈরি হতে হবে, যে বাংলাদেশের সিক্সটি এইটি পার্সেন্ট মানুষ রাস্তায় নামবে তার পক্ষে। ওই দিন মনে হয় না বাংলাদেশের দোষ পনেরো বিশ বছরে আসবে। আর পনেরো বিশ বছরের মধ্যে শেখ হাসিনার বয়সও থাকবে না রাজনীতি করার মতো। যার করার কথা সজীব ওয়াজেদ জয়, সে তার নাগরিকত্ব জলাঞ্জলি দিয়ে ফেললো। আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটার মধ্যে ভবিষ্যৎ কোথায় যাচ্ছে আওয়ামী লীগের। ঝুঁকি নেবেন কিনা আওয়ামী লীগের জন্য, নাকি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মিলেমিশে অন্যভাবে কিভাবে আপনাদের কাজকর্ম চালিয়ে নেবেন সেটা সিদ্ধান্ত নেবেন। চলতি কথায় একটু ধারণা করার চেষ্টা করলাম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে ধন্যবাদ।
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।